হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিও টিউটোরিয়ালটা নিয়ে আসলাম, আসলে এখানে কোনো ভিডিও না, কোনো প্রোডাক্টের রিভিউ না। আমাকে বেশ কিছুদিন হলো আমাকে সবাই কমেন্ট করতেছিলেন যে স্মার্ট টিভিতে কীভাবে ডিশ লাইন বা আকাশ ডিটিএইচ ছাড়া ডিশের লাইনের চ্যানেলগুলো দেখা যায়। এটা সাধারণত আগে আমরা টিভিতে Toffi, Bing, others I P T V অনেক ধরনের সফটওয়্যার দিয়ে আমরা এগুলা এই টিভি চ্যানেলগুলো দেখতে পারতাম, কিন্তু বর্তমানে সরকার থেকে এই সার্ভারটা বন্ধ করে দিচ্ছে, যার কারণে আমরা এই যে কোনো সফটওয়্যারের মাধ্যমে এখন আর লাইভ টিভির চ্যানেলগুলো দেখতে পারি না। আপনি টিভিতে সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারতেছেন, কিন্তু সেই সফটওয়্যারগুলো কাজ করতেছে না এই সার্ভারটা বন্ধ করার কারণে। আর এটা আমি যতটুকু জানি, সার্ভারটা বন্ধ করার কারণ এখানে সরকার অর্থনৈতিক দিক দিয়ে লস খাচ্ছিল। কারণ সাপোজ যদি আপনি নেট লাইন থেকে এই ডিশের লাইনের চ্যানেলগুলো দেখতে পারেন, তাহলে তো আপনি নেট লাইনের আর প্রয়োজন নাই, যার কারণে এটা বন্ধ করে দিয়েছে, যাতে আপনি টিভিতে নেটটা ইউজ করেন প্লাস হচ্ছে ডিশ লাইনটা ইউজ করেন। সেক্ষেত্রে সরকার যাতে ভ্যাট ট্যাক্সটা পায়, এখানে সরকারের একটা প্রফিট আসবে, যার জন্য এই সার্ভারটা বন্ধ করে দিচ্ছে। আমাকে অনেকে আবার প্রশ্ন করছেন যে আমার টিভিতে যে কোনো সফটওয়্যার ইনস্টল হয় না। এটার মূলত কারণ চাইনিজ ব্র্যান্ডের অনেক টিভি আছে, এই টিভিগুলো গুগল সার্টিফাইড না, এটাতে যে কোনো অ্যাপস সার্চ দিলে পরে চলে আসে, এটা ইনস্টল করা যায়। কিন্তু বাজারে যেগুলো গুগল সার্টিফাইড টিভি আছে, যেগুলো ব্র্যান্ডেড টিভি, যেমন Vision, Walton, Jamuna, Sony, Samsung, others অনেক ব্র্যান্ড আছে, যেগুলো ব্র্যান্ডেড টিভি, এই টিভিগুলো গুগল সার্টিফাইড হওয়ার কারণে এটাতে থার্ড পার্টি কোনো অ্যাপ ইনস্টল নেয় না। এটাতে আপনি অ্যাপ ইনস্টল করতে গেলে প্লে স্টোরে সার্চে যে অ্যাপসটা পাবেন, সেই অ্যাপসটাই শুধুমাত্র আপনি ইনস্টল করতে পারবেন, তাছাড়া আদার্স কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন না। এই হলো বিষয়। তবে আপনি যদি মন চান, অনেক সময় আবার আপনাদের নেট লাইনে যারা কাজ করে তারা অনেক সময় ওদের একটা থার্ড পার্টি সফটওয়্যার থাকে, এটা টিভিতে ইনস্টল করে। এটা করার মাধ্যমটা হলো আপনি এটা করতে পারবেন প্লে স্টোর বাদে আপনাকে ওই সফটওয়্যারটা আগে যে কোনো ডিভাইসের মাধ্যমে ডাউনলোড করে আপনাকে একটা পেন ড্রাইভে নিতে হবে। পেন ড্রাইভে নেওয়ার পরে ওইটা আপনার টিভিতে একটা ফাইল ম্যানেজার নামে অ্যাপস আছে, ওইটা ইনস্টল করে ওইটার মাধ্যমে বাইপাস করে আপনি সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। তবে সব কথার একটাই অপশন, সেটা হচ্ছে বর্তমানে এখন কোনো অ্যাপস দিয়েই আপনারা লাইভ টিভিটা দেখতে পারবেন না নেট থেকে। যদি পরবর্তীতে কোনো অ্যাপসের মাধ্যমে দেখা যায়, তখন আমি আপনাদের ভিডিও করে অবশ্যই দেখানোর বা জানানোর চেষ্টা করব। আশা করছি এই বিষয়গুলো বুঝতে পারছেন আপনারা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন সবার মাঝে, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, বরাবরের মতো বলে যাই, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।